আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি bread pizza. তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি একটি বলে তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি, আধা চা চামচ বেকিং পাউডার, একটা ডিম আর আধা কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখন সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য এই ডোটাকে রেস্টে রেখে দেব। তারপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দেব আর তেলের মধ্যে দিয়ে দেব দুই চা চামচ ময়দা। এখন ময়দাটাকে তেলের সাথে আমি ভালো করে ভেজে নেব। আমি এখানে এই সসটা ব্যবহার করছি, আপনারা চাইলে মেয়োনিজও ব্যবহার করতে পারেন। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ দুধ দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের হোয়াইট সস। হোয়াইট সসটা নামিয়ে নিয়ে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমার আমাদের যে ডোটা ছিল ওই ডোটা এই তেলের মধ্যে দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে দেব। একদম পাতলা করব না, আবার একদম মোটো রাখবো না, মিডিয়াম করেই আমি এই ডোটাকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটেই এই পাউরুটিটাকে ভেজে নেব। তারপর পাঁচ মিনিট পর আমি উল্টিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটেই রেখেছি। তারপর এই প্রথম অপর পিসটায় আমি এখন টমেটো সস লাগিয়ে নেব।
টমেটো সসটা লাগানো হয়ে গেলে আমি যে হোয়াইট সসটা বানিয়ে নিয়েছি ওই হোয়াইট সসটাও উপর দিয়ে দিয়ে দেব। এখন এই হোয়াইট সসটাকেও আমি পিৎজার চারপাশ দিয়ে লাগিয়ে নেব। হোয়াইট সসটা দেওয়া হয়ে গেলে এখন আমি ওপর দিয়ে টমেটো কুচি দিয়ে দেব। তারপর দিয়ে দেব কিছু সবুজ ক্যাপসিকাম। উপকরণটা পুরোপুরি আপনাদের ইচ্ছে মতন দিতে পারেন। এখন আমি একটা ডিম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, ওই ডিমগুলোকেও উপর দিয়ে দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ঝালের জন্য দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। এখন ওপর দিয়ে আবারও একটু টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দিয়ে আবারও একটু একটু করে সাদা হোয়াইট সস দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটেই রান্না করে নিলে তৈরি আমাদের ব্রেড পিৎজা। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার ভিডিও পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।